আসসালামু আলাইকুম। আপনাদের সবার প্রতীক্ষিত ভালো লাগার প্রোডাক্ট হচ্ছে তাকওয়া বুটিক্স। আপনারা ভীষণভাবে পছন্দ করেন আমাদের এই বুটিক্সগুলো, আমার কাছে ভীষণ ভালো লাগে। আমার হচ্ছে অনেক দিনের আশার প্রোডাক্ট এটা হচ্ছে। আমি যখন একদম ছোট বিজনেস করতাম, এখনও ছোট, বড় হয় নাই অতটা, তো তখন থেকে আমি ভাবতেছিলাম যে তাকওয়া বুটিক্সটা কখন হবে, আমার কখন এই বুটিক্স কালেকশনগুলো আনবো। অবশেষে আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলার মেহরবানিতে আপনাদের দোয়ার বরকতে আপনাদের সাপোর্টের কারণে তাকওয়া আপনাদের জন্য নিয়ে আসছে তাকওয়া বুটিক্স। তবে নিখুঁত করে করছি, মানে কোনো কোয়ালিটিতে আমি ছাড় দেই নাই, এটা এত সুন্দর করে করছি। আপনি যেরকম দিচ্ছি প্যান্টের কাপড় সেরকম দিচ্ছি, হাতার কাপড় যেরকম দিচ্ছি, আপনার প্রিন্ট, অনেক পরিশ্রম করে এটা করছি, অনেক সময় নিয়ে করছি যাতে করে এক্স্যাক্টলি কোয়ালিটিতে আসে। জানি না কতটুকু আসছে, তবে আপনারা যে ভালোবাসা দিচ্ছেন তাতে আমি বিশ্বাস করি। আমি এই দ্বিতীয়বার এই প্রোডাকশনটা করলাম। ফার্স্ট টাইম যেগুলো করছিলাম অবিশ্বাস্য হলেও সত্য, এক পিস প্রোডাক্টও ছিল না, যেখানে প্রায় এক হাজার পিস প্রোডাক্ট করছি, যেখানে একটা প্রোডাক্ট আমার স্টক ছিল না। তাই সেখানে আমি সাড়া পেয়ে আপনাদের এতটা আগ্রহ বুটিক্সের প্রতি, সব মিলিয়ে আমি দ্বিতীয় প্রোডাকশনে যাই এবং দ্বিতীয় প্রোডাকশনে আমার প্রোডাক্টটা মাশাআল্লাহ আমার মন মতো হয়েছে। এখন আমার সেল না হলেও আমি একটা শান্তি পাই, মানে এই প্রোডাক্টটা, ঠিক আছে। যেরকম কোয়ালিটি চাইছিলেন আপনি দেখেন কতটা নিখুঁত করে কাজ দিছি আমি, মানে আমার মন মতো হয়েছে আর কি। বলে না যে কিছু প্রোডাক্ট আছে নিজের মন মতো হলে বিক্রি না হলে আর কোনো টেনশন নাই, যে আমার মন মতো প্রোডাক্টটা হয়েছে। এরকমই এই বুটিক্সটা হচ্ছে আমার নিজের মন মতো হয়েছে। এখন বাকিটা দেখার বিষয়। দেখেন এটা হচ্ছে আপনার আরেকটা আইটেম, হ্যাঁ খুবই সুন্দর। এটা হচ্ছে আপনাদের হাতাটা, দেন হাতার যে গলার যে ডিজাইনটার সাথে ম্যাচিং করে করছি, মানে কোনো ডিজাইনার যদি থাকেন আমার ভিডিওটা দেখেন, আপনার মনে হবে না যে এটা কোনো প্রফেশনাল ছাড়া নন প্রফেশনাল এই ডিজাইন করছে। ইনশাআল্লাহ আপনি প্রমাণ করতে পারবেন না। এবং আমার এই প্রোডাক্টটা আপনি যদি আড়ংয়ের সাথে কম্পেয়ার করতে চান, আমি চ্যালেঞ্জ গ্রহণ করব আমার এই প্রোডাক্টের জন্য। যে কোনো প্রোডাক্ট ব্র্যান্ডের সাথে আপনি এটা কম্পেয়ার করার সুযোগ দিচ্ছি আমি, ঠিক আছে। এবং সামনের দিক থেকে আমাদের প্রোডাক্ট প্রেজেন্টেশনে আমি অনেক বেশি গুরুত্ব দেব, তো সেজন্য আপনাদের আরও বেশি সাপোর্ট দরকার, ঠিক আছে। আপনারা যদি চান যে ভাইয়া আমরা কোনো কপি প্রোডাক্ট বিক্রি করব না, আজ থেকে প্রতিজ্ঞা করলাম আমি সব সময় অথেন্টিক ভালো প্রোডাক্ট বিক্রি করব, তাহলে আমি চেষ্টা করব আপনাদেরকে ওইরকমভাবেই ইনশাল্লাহ বেটার কিছু দেওয়ার জন্য অথেন্টিক ভালো প্রোডাক্টই দেবো আপনাদেরকে, ঠিক আছে। খুবই সুন্দর সুন্দর প্রোডাক্ট এবং ভালো লাগার প্রোডাক্ট, ঠিক আছে। মোট কথা আপনার ভালো লাগবে। দেখেন, দেখছেন কত সুন্দর, এটা হচ্ছে খুব সুন্দর নিখুঁত করে কাজ করা। তারপরে হচ্ছে হাতাটা দেখছেন কত সুন্দর হাতা, এবং এটা আমি দেখাই, হুম এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা, দেখেন কি সুন্দর, কি সুন্দর একটা ডিজাইন করা প্যান্টের কাপড়টা।
এটা হচ্ছে আপনার ওড়নাটা, এটা আপনার কাপড়ের ফেব্রিক্স বলেন আপনার, এটা উল্টা দেখাইছি তারপর সুন্দর লাগে দেখেন। মানে কোনোটা আছে না যে বলবেন যে ভাইয়া পছন্দ হয় নাই, সুযোগই নেই। প্রোডাক্ট নেওয়ার পরে যে বলবেন যে ভাইয়া এটা ভালো ছিল না, ওটা ভালো ছিল না, আমি এটা শুনতে রাজি না। এই কারণে এই প্রোডাক্টটাকে আমি আগের থেকে অনেক অনেক গুরুত্ব দিচ্ছি। দেখেন দেখেন আপনি একটু কাছ থেকে দেখেন ভাইয়া, যিনি ভিডিও করতেছেন আপনি একটু কাছ থেকে দেখেন যে কাজের ফিনিশিং, এটা কাটওয়ার্ক করে দিছি, পুরোটা দেখেন, পুরোটা দেখেন। মানুষ দেশি প্রোডাক্টটা আমি বারবার আপনাদেরকে উৎসাহিত করি, আমাদের দেশি প্রোডাক্ট সেল করেন, দেশি প্রোডাক্ট বিক্রি করেন, দেশি প্রোডাক্ট আপনি নিজে পরেন, আমাদের দেশটাকে আরও একটু ডেভেলপ করেন। হ্যাঁ, শুধুমাত্র দেশের জন্য জীবন দেওয়াটাই দেশপ্রেমের কাজ না, দেশের প্রত্যেকটা সেক্টর দেশীয় প্রোডাক্টই আপনার ভালো লাগে না, এটা কেমন কথা? দেশীয় প্রোডাক্ট ভালো লাগাতে হবে। চেষ্টা করতেছি লোকাল ব্র্যান্ডে আপনাদের প্রতিটা দেশ, প্রত্যেকটা উপজেলায় আমরা আপনাদের প্রোডাক্ট পৌঁছাবো, প্রত্যেকটা উপজেলায় তাকওয়ার প্রোডাক্ট যাবে, শুধু অপেক্ষা মাত্র, আর কিছু অপেক্ষা করলেই ইনশাআল্লাহ প্রত্যেকটা উপজেলায় তাকওয়ার প্রোডাক্টগুলো পাবেন। এত নিখুঁত নিখুঁত প্রোডাক্টগুলো চেষ্টা করবো আপনাদের দাঁড় করে পৌঁছে দেওয়ার জন্য, এবং সবাই যাতে তাকওয়ার প্রোডাক্টটা ইউজ করতে পারে সেই সুবিধাটা আমরা করে দেব। আমরা খুবই শীঘ্রই আপনাদেরকে ডিলার সিস্টেম দিয়ে দেবো ইনশাআল্লাহ। যারা তাকওয়ার সাথে ব্যবসা করতেছেন সীমিত প্রফিট করব, প্রত্যেকটা উপজেলা আমরা আপনাদেরকে হেল্প করব আমরা প্রত্যেকটা উপজেলায়, যাতে করে আপনি আপনি প্রোডাক্টটা বিক্রি করে একটু শান্তি পান। হ্যাঁ, একটু মনটা ভরে যায় যে না আমি, হ্যাঁ আপনাদের জন্য আমি প্রোডাক্ট প্রেজেন্টেশন করব। যদি আপনি চান যে না ভাইয়া আমি বক্স টক্স নেব না, শুধু প্রোডাক্ট নেব, তাও নিতে পারবেন। যদি চান যে ভাইয়া আমি বক্সিং করে নেব, তাও পারবেন। দেখেন এরপরে কি বলবেন যে তাকওয়ার প্রোডাক্টটা কোন দিক থেকে খারাপ, কোনটা দিক থেকে খারাপ, এটা হলো তাকওয়ার ভিআইপি স্পেশাল। পুরোটা দেখেন, পুরোটা দেখেন। আমি যে লেভেলে যেই লেভেলের প্রোডাক্ট নিয়ে আসবো ইনশাআল্লাহ আপনারা বলতে একসময় বাধ্য হবেন যে না তাকওয়া is the best. আমি কিন্তু এই কথাটা আরও আগে বলছিলাম যে আমাকে যদি আপনারা সুযোগ দেন এই সেক্টরে, লোকাল সেক্টরে আমি আপনাদের জন্য কাজ করব। সেই সুযোগটা যদি আপনারা দেন, যদি ঠিকমতো কেনাকাটা করেন আপনারা, তাহলে আমি, আপনারা যদি উৎসাহ দেন, আমি এরকমভাবে আরও নিত্য নতুন প্রোডাক্ট আপনাদের উপহার দেবো ইনশাআল্লাহ। সাপোর্ট দিতে হবে, তাকওয়াকে ভালোবাসলে শুধু মুখে ভালোবাসলে হবে না, কেনাকাটা করেও দেখাতে হবে যে না ভাইয়া আমরা আপনার পাশে আছি, আপনি আগান ইনশাআল্লাহ। তাহলে আমি আগাবো ইনশাআল্লাহ, আপনাদেরকে নিয়ে আগাবো, একা আগাবো না, ঠিক আছে? প্রত্যেকটা উপজেলায় তাকওয়ার প্রোডাক্ট নিতে পারবেন। আর তাকওয়ার প্রোডাক্ট নেওয়ার জন্য আপনারা অবশ্যই রেডি আছেন কিনা জানাবেন। প্রতিটা উপজেলায় তাকওয়ার একটা শোরুম থাকবে এবং সেখান থেকে আপনারা রিটেল কেনাকাটা করতে পারবেন এবং আমাদের ডিলার সিস্টেম চলে যাবে সেখানে। অবশ্যই আপনারা ডিলার এগ্রিমেন্ট করবেন। আশা করব জানুয়ারিতে আপনারা এসে কথা বলবেন ডিলার এগ্রিমেন্ট করার জন্য। মিনিমাম পাঁচ লক্ষ টাকা দিয়ে শুরু করা যায়। যারা প্রবাসী আছেন, প্রবাসী ভাইদের বিশেষ অনুরোধ করব যে প্রবাসী টাকা কোনোভাবেই নষ্ট করেন না। যদি মনে হয় যে তাকওয়া সে ইনভেস্ট করবেন, তাকওয়াকে ভালো লাগে, ইনশাআল্লাহ ইনভেস্ট করে দেখতে পারেন। আপনাদেরকে ছেড়ে যাবে না তাকওয়া, আপনাদের সাথে নিয়ে বড় হবে ইনশাআল্লাহ। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।